হুম হুম, আমি যাই করি তাই তো আমার দোষ, আর আপনার তো দুধে দেওয়া তুলসী পাতা। থাম, আমি আসিচ্ছি। সারাদিন বসে মোবাইল দেখে, খায় দায় কোনো কাম নেই।
আমি পারি না, আর পারি না।
এই, বাহারের বউকে কেমন দেখলা? দেখতে শুনতে সুন্দর তো?
দেখতে শুনতে ভালো, কিন্তু স্বভাব চরিত্র একেবারে তোমার মতো।
তাহলে তো বাহারের কপাল ভালো, সুখে শান্তিতে থাকতে পারবে।
তোমার ছবি দেখাইছিলাম, সে তো তোমার চেনে। বিয়ের আগে নাকি তোমরা একই পাগলা গারদে ছিলা?
নিজেকে বিবাহিত বোঝানোর জন্য কত কিছু করতে হয়। হাত ভর্তি চুড়ি পরো, নাকে নাক ফুল পরো, কানে দুল পরো, আরো কত কিছু। ছেলেদেরই আরাম, কিছুই পড়তে হয় না। মেয়েদেরই যত সমস্যা, এত কিছু পরে থাকতে হয়।
ছেলেদের কিছু পড়তে হয় না, কারণ কি জানো?
কি কারণ?
ছেলেদের মুখ দেখলেই বোঝা যায় কোন ছেলেটা বিবাহিত।
নিজের বউকে বসে রাখার উপায়, ইতি বিহারি বাবা। ফোন নাম্বারও দেওয়া আছে। হ্যালো, এটা কি বিহারি বাবার নাম্বার?
আমি ওনার বউ বলছি, উনি এখন বাসন মাজছে।
কি গো, তুমি না ঝগড়া করে বাপের বাড়ি চলে গেলা, এক ঘন্টা না যেতে আবার চলে আসলা কেন?
গেছিলাম বাপের বাড়ি, বাইগোর লাগে ঝগড়া করলাম, বাপের লাগে ঝগড়া করলাম, মায়ের লাগে ঝগড়া করলাম, বোনের লাগে ঝগড়া করলাম, কিন্তু তোমার লাগে ঝগড়া করার যে মজাটা, আমি ওই জায়গায় ঝগড়া করে ওই মজাটা পাইনি। এখন তো আমার তোমার লাগে ঝগড়া করার লাগবো, নইলে তো আবার আমার পেটের ভাত হজম হইব না।
কই তুমি? আমার জন্য তাড়াতাড়ি এক কাপ চা বানিয়ে নিয়ে এসো তো, তাড়াতাড়ি ঈদের শপিং এ যেতে হবে।
এই, গতকালকে নাকি মসজিদে তোমাকে নিয়ে সবাই হাসাহাসি করছিল, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
কেন?
হুজুর বলছিল কারা কারা জান্নাতে যেতে চান তারা হাত তুলুন। সবাই হাত তুলছে, আমি হাত তুলি নাই সেজন্য।
কি একটা গাধার সাথে সংসার করে, তুমি কেন হাত তুলো নাই? সবাই তো হাসবে।
তুমি তো বলছো মসজিদ থেকে বের হয়ে কোথাও না গিয়ে সোজা বাসায় চলে আসতে।
এই শোনো, তোমাকে একটা কথা খুব ভালো করে বলে দিচ্ছি।
জি বলো।
আজকের পর থেকে যারা তোমাকে সম্মান দিয়ে কথা বলে না, তাদের আশেপাশে বসবে না।
কি ব্যাপার, আজকে সারাদিন আমার সাথে কোনো কথা বলছো না, কি হয়েছে তোমার? রাগ করছো নাকি আমার সাথে?
আরে না, আমার অনেক ঠান্ডা লাগছে, গলাটা না অনেক ব্যথা করতেছে, কথা বলতে ভালো লাগতেছে না।
ও তাই তো বলি, বাসায় আজকে এত শান্তি কেন? আচ্ছা যাই হোক, আমি বাইরে যাইতেছি, তোমার গলার জন্য কিছু আনতে হবে?
গলার জন্য?
তাহলে অনেক সুন্দর একটা নেকলেস নিয়ে এসো গলার জন্য।
ইতিহাস সাক্ষী, যে স্বামীগুলা ঘরের টুকটাক কাজ পারে তাদের বউগুলা এরকম 12 মাস অসুস্থতার অভিনয় করে।
এই শোনো, তুমি বিয়ের আগে আমাকে রসগোল্লা, রসমালাই কত মিষ্টি মিষ্টি নামেই ডাকতে, এখন ডাকো না কেন?
আসলে বিষয়টা হয়েছে কি, দুধের তৈরি জিনিস বেশি দিন টাটকা থাকে না।
এই শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হুম, জি বলো।
তুমি কি রাতে ঘুমানোর পরে আমাকে স্বপ্নে দেখো?
আমি তো ঘুমানোর আগে দোয়া দুরূদ পড়েই ঘুমাই, তাই তো স্বপ্নে পেতনি আসার কোনো প্রশ্নই আসে না।
কি, আমি পেতনি?